এটা প্রথম অবস্থা কি জানেন ভাই? এই দেখুন, এই যে এটা কিন্তু এই যে মূলত এই যে পচা মনে দেখছেন, এই যে এটা কিন্তু আসলে মূলত পচন। এই যে, আর এটা হচ্ছে যে ইয়ের এখানে কিছু যে পোকা থাকে না, ওই যে গাছের গোড়ায় যে খাইয়া দেয়, এই পোকাটা দুইটাই আছে, ঠিক আছে, এই দুইটাই। আর এখানে বিএলবির লক্ষণও আছে, ঠিক আছে, দেখি দেন তো। এই দেখেন, এই যে এটা কিন্তু যে পচন ধরছে এবং গোড়ায় যে পোকাটা খেয়ে দিছিল, খেয়ে দেওয়ার কারণে দুইটাই হয়েছে। এখন এটার মধ্যে আপনার একটা জিনিসই করণীয়, সেটা হলো যে আসলে একটা ডোজ না, এটা আপনার কয়েকটা মিশ্রণ করে দিতে হবে, কারণ রোগ আছে অনেকগুলা। এখন সব থেকে বেশি গোছা এই দেখেন, এটা হচ্ছে এই যে এরকম এই যে পচা ময়না দেখছেন, এই যে প্রত্যেকটা গোছায় এই যে এরকম পচন ধরছে, এই যে পচন, ঠিক আছে, এই পচনগুলাই বেশি ক্ষতি করতেছে। আর হচ্ছে যে এই যে পাতায় যে হলুদ লালটা দেখতেছেন না, এটা বিএলবি, ঠিক আছে। এটার জন্য দেখা যাচ্ছে যে আপনার আরেকটা রোগ আছে এখানে, আরেকটা জিনিস দেখতে পারতেছি, দেখেন প্রথমে যে এই যে পাতাটা যে ময়রা আসে, ঠিক আছে, আগে যেরকম পাতাটা চাইটা দেয়, ঠিক আছে কি, এই দেন পাতাটা ছাইড়া দিছে, পরে আস্তে আস্তে মরা শুরু হয়েছে। এই যে পাতাটা দেখেন, এই পাতাটা কিন্তু আগে চাইটা খাইয়ে দিছে, এই যে খাইয়ে দেওয়ার পরে যখন বৃষ্টি হয়েছে তখন কিন্তু এই যে পোকা দেখেন এখনও আছে, এই যে পোকা, এই যে পাতার ডিম এখনও দেখছেন, এই যে পোকার ডিমটা এখনও আছে, ঠিক আছে। এই যে এটা আর একটা জিনিস হচ্ছে এই যে ডাইবা গেছে, যে এই যে ডাবারা, এটা হচ্ছে আপনার যে থ্রুঙ্গা মারা, যেটা গাইবাসুরা বলি আমরা, এটা অনেক আগের থেকেই ছিল, কিন্তু এই থুরুঙ্গা মারাটা আপনার আগে দেওয়া দরকার ছিল কি জানেন, জিঙ্ক আছে না, গ্রোজিংটা দিয়ে দিলে এই থুরুঙ্গাটা লাগতো না। এখন যেহেতু যেটা গেছে গেছে, কিন্তু এখন যে জিনিসটা আমরা দেখতেছি এখানে, এটা হলো যে আসলে পচনটাই বেশি আর বিএলবিটাই বেশি এখন বর্তমান, ঠিক আছে। এই দেখেন প্রত্যেকটাতেই এই যে এরকম এই যে পচন, এই যে পচা মানে যেটা, ঠিক আছে, এটা।
যদি ভাই আপনার কাছে হলো,
এখন আপনার এখানে তিনটা রোগ আছে, হ্যাঁ তিনটা। একটা হচ্ছে আপনার পাতা মোড়ানো, যেটা যে পাতা চাটা পোকা, এটার জন্য আপনি ভিত্তা দিলে চলে যাবে। আর যেটা আপনার যে বসে বসছে, এটা থিওভিট দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। এটা আপনার পারলে জিঙ্ক দিতে পারেন, কিন্তু জিঙ্ক দিলে এখন আসলে ধানের বয়স কয়দিন হয়েছে এটা?
1.5 মাস।
1.5 মাস না? আপনার জিঙ্কটা দিতে পারেন, জিঙ্কটা দিলে হয়তো বা উঁচা নিচাটা কিছুটা ঠিক হতে পারে, জিঙ্ক আর ম্যাগনেসিয়াম। আর পাতা ব্লাস্টের জন্য আপনি দেখা যায় যে যদি ফিলিয়াটা দিতে পারতেন তাহলে ভালো হতো। ফিলিয়ারে মিস্টার দুইটা ট্যাঙ্ক মিক্সড করে যদি স্প্রে করতে পারেন, হালকা একটা ওই যে ফার্স্ট পটাশ আছে না, ফার্স্ট পটাশটা তিনটা একত্রিত করে যদি দিয়ে দেন তাহলে দেখা যায় যে আপনার এই যে হলুদ বা যে ঠোসা ঠোসা পড়া পুরো যাওয়া এটা থাকবে না, ঠিক আছে। আর পচা ময়নার জন্য তো ওই ইয়ে কাজ করবে। পচা ময়নার জন্য যেটা আপনার যে মিস্টার টপ দিবেন, এই মিস্টার টপ ওটা তো আপনার ডাইফেকানাজল আর অ্যাজোস্ট্রোবিন, আর দুইটাই এটাই দেখা যায় যে আপনার ই হবে। আচ্ছা যান আমি লিখে দিতেছি। এই যেরকম এই যেখানে যে পচা ময়নাটাই বেশি আছে, আর এই যে পাতা চাটা, এটা হচ্ছে হলুদ হওয়া শুরু হয়েছে, এটা পাতা চাটা, এটা দিয়ে দেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ যদি ঠিক হয় তাহলে দিতে আপনার শেষ হয়ে গেল এখন।
ঠিক হয়ে যাবে।